আগামীকালকে শুক্রবার বন্ধের দিন, আমার দোকান খোলা থাকবে। এখন আমরা একটা রেসিপি করব কোয়েল পাখির ডিম দিয়া, সাথে আছে আমাদের বড়ালা নাতি। আর আগামীকালকে আমার একটা প্রোগ্রাম আছে, সেটা হলো আমাদের কেরানীগঞ্জ জিঞ্জিরা হাজী কাচচি ডাইন শুভ উদ্বোধন। ওখানে আমি থাকবো, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাই ওখানে যাবেন। ওখানে দেশের আরো বড় বড় সেলিব্রিটিরা আসবো, আর আমি তো ক্ষুদ্র মানুষ, আমি ওখানে যাবো, আমাকে ইনভাইট করছে। আমরা নুডলসটা পাকান শুরু করি ইনশাল্লাহ। সবাই থাকবেন। জিঞ্জিরা উদ্বোধন হতে যাচ্ছে হাজী কাচ্চি ডাইন, তেহারি, বিরিয়ানি, মোরগ পোলাও, কাচ্চি, মানে সবকিছু এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। আমরা আগামীকালকে ওখানে থাকবো আসরের নামাজের পরেই। পাশাপাশি যদি কেউ থেকে থাকেন সবাই যাবেন, দাওয়াত রইল, আমাকে পাবেন ওখানে। হ্যাঁ কাকা, পাঁচটা কোয়েল পাখি দিয়া একটা নুডলস, এইটা মুরগি দিয়া দিলাম। খাওয়াইলে মনের মতন খাওয়াই নাকি? আর শনিবারে আপনারা যারা যারা আমার সাথে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে খেতে যাবেন সবাই চলে আসবেন। আমার সাথে যদি যেতে চান সবাই চলে আসবেন আগানগর জোড়া ব্রিজের ঢালে। এখান থেকে আমরা সকাল দশটায় রওনা দেবো ইনশাল্লাহ। মিজান ভাইয়ের ওখানে ফ্রিতে গরুর গোস্ত দিয়ে ভাত হবে এবং গান বাজনা হবে, আনন্দ ফুর্তি হবে। আর যারা যারা আমার নুডলসটা খাবেন সবাই চলে আসবেন। এটা ঘুরলা দিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করে দিই। সবাই কিন্তু মনে রাখবেন আগামীকালকে আমার দোকান খোলা, কিন্তু আসরের নামাজের পরে আমি জিঞ্জিরা হাজী কাচ্চি ডাইনে শুভ উদ্বোধন ওইখানে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।